এই দিনটিকে নারী দিবসের মর্যাদা দেওয়া হবে। এবং উনিশশো চোদ্দ সালে এই প্রথম পঁচাত্তর সাল থেকে আমাদের যে জাতীয় সংঘ আছে, বিশ্ব জাতীয় সংঘ, তারা ডিক্লেয়ার করে যে এরপর থেকে মতো করে উন্নতি উন্নত করার জন্য তাদের অবদান যে সমভাবে রয়েছে, তবে কোনটা দিতে হবে না, যেটা আগামী প্রজন্মকে কিন্তু একদম সচেতন এবং কিন্তু এগিয়ে যাওয়া, বিশেষ করে এইবারে মানে দু হাজার চব্বিশ এগিয়ে আসতে পারে, এগিয়ে এসে তাদের যে।
তনু বেহারা, তনু বেহারা।
সোনিয়া দাস পান্ডে।
আজকে আন্তর্জাতিক নারী দিবসে আমরা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যেভাবে বাংলার নারী সমাজকে তারা নিজেদের পায়ে দাঁড়িয়ে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে যে সহযোগিতা করেছেন, তার জন্য আমরা তাকে প্রণাম জানাই। আজকে মেদিনীপুর পৌরসভার উদ্যোগে বিদ্যাসাগর স্মৃতি মন্দির প্রাঙ্গণ হলে আমরা চুয়ান্ন জন যাদের স্বামী মারা গেছে তাদের হাতে চল্লিশ হাজার টাকার চেক তুলে দিয়েছি। আজকে যারা স্বয়ংসিদ্ধা পরিচালনা করেন সেই রকম মায়েদেরকে আমরা সম্মানিত করলাম এবং আমাদের মেদিনীপুর পুরসভায় তেত্রিশ হাজার মা লক্ষ্মীর ভাণ্ডার পান, সাতাশ সাতচল্লিশ হাজার মহিলা যারা স্বাস্থ্যসাথী কার্ড পরিচালনা করেন এবং আমাদের আইসিডিএস আশাকর্মী এবং আইসিডিএস এ কর্মী সহায়িকাদের যাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রী তাদের বেতন সাম্মানিক বৃদ্ধি করেছেন, তার জন্য আজকে আমরা ধন্যবাদ। সেই সমস্ত মায়েরাও আজকে উপস্থিত ছিলেন। আজকে সবাইকে আমরা শ্রদ্ধা নমস্কার। আজকের এই অনুষ্ঠানে মাননীয় অতিরিক্ত জেলা শাসক কেম্পাইয়া হুন্নাইয়া আইএস তিনি উপস্থিত ছিলেন। আমরা আজকে বিদ্যাসাগর হলে আমাদের স্বয়ংসিদ্ধা গোষ্ঠীর মায়েদেরকে, মহিলাদেরকে যারা নিজেরা স্বাবলম্বী হয়ে কাজ করেন নিজেদের সমাজের জন্য, সেই সমস্ত মহিলাদেরকে আমরা আজকে সম্মানিত করলাম আজকের এই বিশ্ব নারী দিবসে।